নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে। নবান্নতেও আমাদের লোকজন আছে
নবান্নতে শুভেন্দুর ভাড়া করা লোক রয়েছে, যে সমস্ত গোপনীয় তথ্য শুভেন্দুকে পাচার করছে, একই কাণ্ড।
আছে কি কি করবেন জানি। আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা, আপনার ফিনান্স রাজি হচ্ছে না।
ভাতা পাঁচশো টাকা বাড়াতে চান মমতা, কিন্তু তার ফিনান্স রাজি হচ্ছেন না। গোপন তথ্য শুভেন্দুর হাতে প্রতি মুহূর্তে কে দিচ্ছে?
মামলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে। তিনশো উনত্রিশ এই আট এগুলো পড়ে নেন, পড়লে খুব পরিষ্কার থাকবে।
দাদা।
ইলেকশন কমিশন সংবিধান প্রদত্ত ক্ষমতা রাখে, অতএব সাতই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট বেরোবে এটাকেও গিলতে হবে, ভোটে নামতে হবে। আপনি কি কি করবেন আমি জানি। আপনার ভাইপো জং ধরা বাসটাকে সারাচ্ছে, নবজোয়ার বের করবেন। আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে, কোচবিহার থেকে শুরু করবে। করতে দেন, আপনার ভাইপো এটা করবে। আপনি কি করবেন জানি। আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেব, এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না, দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি, দু হাজার টাকার বালি ছিল, এক লাখ কুড়িতে হয় না। আপনি কিছু টাকা দিবেন, বলবেন আমি ফিরে গেলে বাকিটা দেবো। আমি জানি কিছু ওল্ড এজ পেনশনের পিটিশন পড়ে আছে, আমাদেরও আমলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে। আছে, কি কি করবেন জানি। আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা, আপনার ফিনান্স রাজি হচ্ছে না। আপনি ঠিক করেছেন যে দুশো টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে। এগুলো করবেন, করলেও কিছু হবে না। বারোশো টাকা চোদ্দশো টাকায় কিছু হয় না। চাকরি আপনি দিতে পারেননি, লাখপতি দিদি আপনি বাড়াতে পারেননি, সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হয়েছে, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, বর্ডারে বেড়া দেওয়ার জন্য জমি দেননি। আপনার এখানে এই জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে, ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে, আপনি জঙ্গি হাব বানিয়েছেন। এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময় উচিত শিক্ষা দেবে। আমরা এখন এসআইআর এর সফলতা কামনা করি, প্রার্থনা করি এবং ইলেকশন কমিশন যেন সেটা করেন। তারপরে বাকি নির্বাচনের সময় দেখা যাবে।
ইডি সিবিআই যেভাবে তদন্ত করছে তা হেয়ালি গতিতে চলছে, আর সে কারণেই সেটিং তত্ত্ব তুলছে আমজনতা। আমজনতার মনে প্রশ্ন তৈরি হয়েছে, আর সে কারণেই বদনাম হয়ে গেল বিজেপির, সাফার করছে তার দল বিজেপি। তার ব্যক্তিগত মতামত তিনি রাখলেন, কি কি বললেন শোনা যাক।
কিন্তু মাঝখান থেকে সাফার করে যাবে বিজেপি। আমার দল বিজেপি সেও সাফার করছে, কারণ আজকে সেটিং তত্ত্ব বলে যে তত্ত্বটা চালু হয়েছে সেখান থেকে সরে আসা যাচ্ছে না, পৌঁছচ্ছে না ইচ্ছে করে।
আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। ইডি এবং সিবিআই এই যে অফিসাররা এই তদন্তগুলো করছেন, আমি আজকে দাবি করছি তাদের ব্যক্তিগত সম্পত্তি কত তারা করেছেন সেটার একটা খোঁজতল্লাশ হওয়া দরকার, যাকে আমরা আইনের ভাষায় বলি property disproportionate to his known sources of income. এই সম্বন্ধে খোঁজ খবর হওয়া দরকার। কোথায় অভয়া সম্বন্ধে কিচ্ছু হলো না, অভয়া সম্বন্ধে কোনো তদন্তই করেনি সিবিআই, এটা কোর্টের অর্ডারেও আছে। শিক্ষা দুর্নীতির কি তদন্ত করেছে? শুধু পার্থরটা পেয়ে গিয়েছিল, কারো একজনের দয়ায় পেয়েছে, কিছু লোকের বিচার টিচার হচ্ছে। যারা কোটি কোটি টাকা খেয়েছে, আপনি একটু আগেই উল্লেখ করলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়?